খবরে দেখলাম যে বাংলাদেশি হলেই তাদেরকে পুলিশ ডাকছে এবং কাগজপত্র ভাবে জিজ্ঞাসা করছে, হ্যারাসমেন্ট করছে এবং তাদের আওতায় নিয়ে আসছে। তার জন্য আমাদের রাজ্য থেকে প্রতিনিধি দল গিয়ে দিল্লিতে একটা বৈঠকও করে এবং কিছু ওখানকার বাংলাভাষী মানুষদের সাথে কথাবার্তা বলে। তা ওখানে একটা ছবি দেখলাম, সেখানে ভালোভাবেই বোঝা গেল তাদের ড্রেস দেখে যে তারা বাংলাভাষী কোনো হিন্দু মহিলা বা তেমন কিছু নজরে পড়েনি। সে যাই হোক, হতেও পারে। কথা হচ্ছে আমরা পশ্চিমবঙ্গে বাস করছি, খবরে আসছে যে কেউ জাল নথি করে বাংলাদেশ থেকে এখানে এসে দীর্ঘদিন ধরে আছে, কেউ সেই যা জাল নথি করছে তারাও ধরা পড়ছে ওই নর্থে দেখে। তাহলে আমাদের পশ্চিমবঙ্গেই খবর আসছে, আর বাইরে তো দেখাই যাচ্ছে যে হাজার হাজার মানুষ একটা জায়গায় সংবদ্ধ হচ্ছে। প্রথমে তারা অ্যানাউন্সমেন্ট করছে যে যারা যারা বাংলাদেশি তারা স্বইচ্ছায় ধরা দাও, না হলে পানিশমেন্ট খাবে। কিন্তু তারা স্বইচ্ছায় ধরাও দিচ্ছে কিছু কিছু মানুষ, আর তার ভিতরে দু একজন থাকতে পারে যেটা পশ্চিমবঙ্গবাসী, কিন্তু proper documents, voter card, Aadhaar card, PAN card যাবতীয় যেসব ডকুমেন্টস থাকে সেই সব যদি থাকে, আমি বাইরে যাচ্ছি, এইগুলো তো স্বাভাবিকভাবেই আমার কাছে থাকা প্রয়োজন, তাই নাকি? তা এইগুলো যখন আছে আমার কাছে, তাহলে আমার ভয় কিসের? সে যদি বা আমাকে ডাকে, কিছুক্ষণ কথোপকথন থাক চলবে এবং আমার পর্যাপ্ত পরিমাণে যেসব ডকুমেন্টসগুলো সেইগুলো তাদের কাছে গিয়ে সাবমিট করবো, তারা ছেড়ে দিতে বাধ্য হবে, তাই নাকি? আর একটু আমাদের দেশের অর্থনৈতিক ব্যবস্থা সচ্ছল করতে এবং যুব সমাজকে কর্মসংস্থান করে দিতে এগুলো তো অবশ্যম্ভাবী দরকার।